নমস্কার বন্ধুগণেরা, আজ আমি আপনাদের সামনে উৎপন্না একাদশী নিয়ে কিছু টপিক তুলে ধরব। উৎপন্না একাদশী ঠিক কখন কবে পড়েছে বিস্তারিত এই ভিডিও থেকেই আপনারা পেয়ে যাবেন। তো চলুন মূল টপিকে চলে যাওয়া যাক। উৎপন্না একাদশী 15ই না 16ই নভেম্বর? কবে উৎপন্না একাদশী, কখন ব্রতের সময় জানুন পঞ্জিকা মতো। 16ই নভেম্বর উৎপন্ন একাদশী এই বছর কবে পালন হচ্ছে, কখন ব্রত পালন হবে আর কখন পারণের সময় জেনে নিন পঞ্জিকা মতো। হিন্দু ধর্মে প্রতি মাসে দুটি করে মোট 24টি একাদশী তিথি রয়েছে। এর মধ্যে উৎপন্না একাদশী বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি সেই দিন যেদিন দেবী একাদশীর জন্ম হয়েছিল এবং এই ব্রত পালনের মাধ্যমেই একাদশী ব্রত পালনের সূচনা হয়। এটি মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। উৎপন্ন একাদশী কবে? 2025 সালে উৎপন্ন একাদশী তিথি নিয়ে কিছুটা ধোঁয়াশা থাকলেও উদয়া তিথি যে তারিখে সূর্যোদয় হয় অনুসারে সঠিক তারিখটি হল 15ই নভেম্বর 2025 শনিবার। পঞ্জিকা মতে একাদশী তিথি শুরু হচ্ছে 15ই নভেম্বর 2025 রাত 12টা 49 মিনিটে এবং শেষ হচ্ছে 16ই নভেম্বর 2025 রাত 2টো 37 মিনিটে। কিন্তু যেহেতু 15ই নভেম্বর তারিখেই একাদশী তিথিতে সূর্যোদয় হচ্ছে, তাই এই ব্রত 15ই নভেম্বর তারিখে পালন করা হবে। পালনের সময় 16ই নভেম্বর 2025-এ দুপুর 1টা 10 থেকে দুপুর 3টে 18-র মধ্যে। ব্রত পালনের নিয়মাবলী। উৎপন্না একাদশী ব্রত পালনে ভগবান বিষ্ণুর কৃপা ও সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায় বলে মনে করা হয়। এটি একটি শুদ্ধ ও কঠোর ব্রত। সংকল্প গ্রহণ। ব্রত পালনের আগের দিন চতুর্দশী তিথিতে একবার নিরামিষ ভোজন করা উচিত। একাদশীর দিন সূর্যোদয়ের আগে স্নান করে পূজার স্থানে ভগবান বিষ্ণুর প্রতিমা স্থাপন করে ব্রত পালনের সংকল্প নিতে হয়। পূজা ও উপবাস। এই দিনে সারাদিন উপবাস রাখতে হয়। ভগবান বিষ্ণু ও দেবী একাদশীর পুজো করা হয় এবং প্রসাদ হিসেবে হলুদ ফুল, ফল এবং তুলসী পাতা নিবেদন করা হয়। নিষিদ্ধ খাদ্য: এই দিনে সম্পূর্ণভাবে চাল, ডাল ও অন্য কোনো শস্যদানা খাওয়া বারণ। এছাড়া পেঁয়াজ, রসুন ও তামসিক খাদ্য পরিহার করা আবশ্যিক। ফল, দুধ বা জল গ্রহণ করে উপবাস করা যায়। জাগরণ ও মন্ত্র: সারাদিন ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করা বা বিষ্ণু সহস্র নাম পাঠ করা শুভ। রাতে বিষ্ণু মন্দিরে বা বাড়িতে জাগরণ করা হয়। পারণ: একাদশীর পরদিন অর্থাৎ দ্বাদশী তিথিতে শুভ সময়ে উপবাস ভঙ্গ করতে হয়। পারণের আগে ব্রাহ্মণ বা অভাবী মানুষকে অন্ন, বস্ত্র বা ফল দান করা উচিত। পাঠকদের প্রতি: প্রতিবেদনটি জ্যোতিষশাস্ত্রে গণনার ভিত্তিতে লেখা হয়েছে। এখানে লেখা সব কথা আগামী দিনে সত্য প্রমাণিত হবে এমন দাবি করা হচ্ছে না। জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত কোনো প্রশ্ন বা কোনো সমস্যার সমাধানের জন্য পেশাদার জ্যোতিষীর সঙ্গে আলোচনা করার পরামর্শ দেওয়া হচ্ছে। উৎপন্না একাদশী 2025 শনিবার 15ই নভেম্বর। উত্তর ভারতে উৎপন্না একাদশী মার্গশীর্ষ মাসে পড়ে, কিন্তু অন্ধ্রপ্রদেশ, গুজরাট, কর্ণাটক ক্যালেন্ডার অনুসারে এটি কার্তিক মাসে পড়ে। তামিল ক্যালেন্ডারে মাসটি আইপপ্পাসি এবং মালায়ালাম ক্যালেন্ডারে এটি থুলম। এই দিনে ভগবান বিষ্ণুর সাথে একাদশী মাতারাও পুজো করা হয়। উৎপন্না একাদশী, যা উৎপন্না একাদশী বা উৎপন্না একাদশী নামেও পরিচিত, একটি হিন্দু উপবাসের দিন যা হিন্দু মাসের মার্গশীর্ষ নভেম্বর ডিসেম্বর কৃষ্ণপক্ষের চন্দ্রের অস্তগামী পর্ব একাদশী তিথিতে একাদশী পড়ে। ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার একাদশী মাতার জন্মস্মরণে এটি পালন করা হয়, যিনি এই দিনে তার ভক্তদের রক্ষা করার জন্য আবির্ভূত হয়েছিলেন। ভক্তরা উৎপন্না একাদশীতে উপবাস পালন করেন, শস্য ও শিম বর্জন করেন। তারা দিনটি প্রার্থনা, ধর্মীয় গ্রন্থ পাঠ এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত মন্দির পরিদর্শনে কাটান। বিশ্বাস করা হয় যে এই উপবাস পাপ পরিষ্কার করে এবং সমৃদ্ধি ও সুখ নিয়ে আসে। যে সকল হিন্দু একাদশী ব্রত বা উৎপন্ন একাদশী পালন করার পরিকল্পনা করেন, তাদের জন্য এই সময়টি শুরু করার উপযুক্ত সময়। এই উপবাস পূর্ববর্তী এবং বর্তমান জন্মে করা সমস্ত পাপ ধুয়ে অর্জনের সাথে সম্পর্কিত।
উৎপন্না একাদশী হিন্দু পুরাণে এক তাৎপর্য তুলে ধরে এমন কিছু কিংবদন্তি এবং গল্পের সাথে জড়িত। একাদশী মাতার কিংবদন্তি। বিষ্ণু পুরাণ এবং অন্যান্য ধর্মগ্রন্থ অনুসারে একাদশী মাতাকে ঋষি কশ্যপ এবং তার স্ত্রী প্রধান কন্যা বলে মনে করা হয়। তিনি মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে চন্দ্রের অন্তমিত পর্ব জন্মগ্রহণ করেছিলেন। একাদশী মাতা এই দিনে উপবাসকারী ভক্তদের প্রতি তার করুণা এবং সুরক্ষার জন্য শ্রদ্ধাশীল। রাজা মান্ধতার গল্প আরেকটি কিংবদন্তিতে। ভগবান রামের পূর্বপুরুষ রাজা মান্ধতা উৎপন্ন একাদশীতে উপবাস করে এক মারাত্মক রোগ থেকে মুক্তি পেয়েছিলেন। তার আরোগ্য লাভের জন্য কৃতজ্ঞ হয়ে তিনি সমৃদ্ধি, সুখ ও অর্জনের জন্য এই একাদশীতে উপবাসের ঐতিহ্য চালু করেছিলেন। ভগবান বিষ্ণুর আশীর্বাদ। বিশ্বাস করা হয় যে উৎপন্ন একাদশীর উপবাস পালন করলে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হন এবং তার আশীর্বাদ লাভ করেন। ভক্তরা এই শুভ দিনটি আন্তরিকভাবে পালনের মাধ্যমে অতীতের পাপের ক্ষমা ও আত্মার পবিত্রতা এবং তাদের ইচ্ছে পূরণের জন্য প্রার্থনা করেন। বিষ্ণুর নাম জপ করা পালন করা উচিত। রাত জেগে থেকে আরও বেশি ধ্যান করা উচিত। আমিষ খাবার, রসুন, পেঁয়াজ, লবণ, ভাত, ডাল, গম ইত্যাদি থেকে বিরত থাকা উচিত। সবশেষে একজন ব্যক্তির চিন্তা ভাবনায় আত্মনিয়ন্ত্রণ এবং বিশুদ্ধতা লক্ষ্য করা উচিত। মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি উৎপন্না একাদশী নামে পরিচিত। এই তিথিতে একাদশী দেবী আবির্ভূত হন। এই একাদশীর পুজো ও ব্রত কথা পাঠ করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এখানে উৎপন্না একাদশীর সম্পূর্ণ ব্রত কথা সম্পর্কে জানানো হলো। ধর্মরাজ যুধিষ্ঠির বলেন, ভগবান, আমি কার্তিক শুক্ল একাদশী অর্থাৎ প্রবোধিনী একাদশীর সবিস্তার বর্ণনা শুনেছি। এবার আপনি দয়া করে আমায় মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সম্পর্কে জানান। এই একাদশীর কী নাম ও এর ব্রতর বিধান কী, এর নিয়ম কী, এই ব্রত করলে কেমন ফল লাভ করা যায়, দয়া করে সব আমাকে জানান। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে উৎপন্না একাদশী বলা হয়। এই ব্রত শঙ্খদ্বার তীর্থে স্নান করে দেবদর্শনের সমান ফল প্রদান করে। যারা ব্রত পালন করবেন তারা চোর, পরস্ত্রীগামী, নিন্দুক, মিথ্যাভাষী ও পাপীদের সঙ্গে কথা বলবেন না। এর মাহাত্ম্য আমি তোমায় জানাচ্ছি, মন দিয়ে শোনো। যুধিষ্ঠির বলেন, ভগবান, আপনি হাজার যজ্ঞ ও লক্ষ গৌদানকে একাদশী ব্রত সমান বলে ব্যাখ্যা করেননি। তাহলে এই তিথি সমস্ত তিথির মধ্যে উত্তম কেন জানান?
একাদশীর দিন ভগবান বিষ্ণুর পূজা করতে হবে। সকালে স্নান সেরে সাবান ছাড়া ব্রত পালন করতে হবে এবং আমিষ খাবার বর্জন করতে হবে। এই দিনে শস্য জাতীয় খাবার যেমন চাল, গম, যব ও ভুট্টা থেকে তৈরি খাবার যেমন রুটি, বিস্কুট, মুড়ি, চিড়ে ইত্যাদি খাওয়া উচিত নয়। আপনি ফল, সবজি এবং দুধ খেতে পারেন। একাদশীতে যা করবেন: সকালে স্নান, ঘুম থেকে উঠে সাবান বা শ্যাম্পু ছাড়া শুধু জল দিয়ে স্নান করে শুদ্ধ হন। ভগবানের আরাধনা, ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করুন। উপবাস ও ফল, উপবাস করতে পারেন অথবা ফল, সবজি ও দুধ খেতে পারেন। পারণ, একাদশী শেষ হওয়ার পর, যেমন পরের দিন সকালে, পঞ্জিকায় দেওয়া নির্দিষ্ট সময়ে প্রসাদ গ্রহণ করে ব্রত শেষ করতে হয়। নাম জপ, শ্রী বিষ্ণুর নাম বা মন্ত্র জপ করা উচিত। একাদশীতে যা করবেন না: আমিষ খাবার, আমিষ জাতীয় খাবার কঠোরভাবে বর্জনীয়। শস্য জাতীয় খাবার, চাল, গম, যব ও ভুট্টা থেকে তৈরি খাবার যেমন রুটি, বিস্কুট, মুড়ি, চিড়ে, সুজি ইত্যাদি খাওয়া উচিত নয়। পেঁয়াজ ও রসুন, পেঁয়াজ ও রসুন বর্জন করা। শুদ্ধ আচরণ, এই দিনে সাধারণত কোনো প্রকার মিথ্যা কথা বলা বা ঝগড়া করা উচিত নয়। কি কি খাওয়া যায় না? শস্য, যব, ভুট্টা বা অন্য শস্য থেকে তৈরি খাবার যেমন ছাতু বা রুটি। ডাল, মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, হড়হড়, ফেলন, মটরশুঁটি ইত্যাদি যে কোনো ধরনের ডাল। তেল, সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল এবং অন্যান্য তেল। অন্যান্য শিম, বরবটি এবং এই জাতীয় অন্যান্য সবজি। নেশাজাতীয় দ্রব্য, চা, বিড়ি, সিগারেট এবং পানীয়। সাধারণ যা খাওয়া যেতে পারে, ফল ও ফলের রস। দুধ এবং দুধের তৈরি খাবার যেমন দই ও পনির। সবজি কিছু ক্ষেত্রে যেমন গাজর, কুমড়া, আলু। জল কিছু ক্ষেত্রে কালো কফি, বিশেষভাবে উপবাসের জন্য তৈরি খাবার যেমন হরলিক্স। সাধারণত একাদশীর আগের দিন দশমী এবং একাদশীর পরের দিন দ্বাদশী নিরামিষ খাবার খাওয়া ভালো, বিশেষ করে যদি আপনি কঠোরভাবে উপবাস পালন করতে চান। এই সময়ে সাধারণত শস্য, ডাল, পেঁয়াজ ও রসুন ছাড়া ফল, সবজি এবং দুগ্ধজাত খাবার খাওয়া যায়। এর উদ্দেশ্য হল উপবাসের জন্য শরীরকে প্রস্তুত করা এবং উপবাসের আধ্যাত্মিক গুরুত্ব বজায় রাখা। একাদশীর আগের দিন দশমী যা খাওয়া উচিত: ফল, কলা, আপেল, পেঁপে এবং অন্যান্য মৌসুমি ফল। সবজি, পেঁয়াজ এবং রসুন ছাড়া সেদ্ধ বা ভাপে রান্না করা সবজি। দুগ্ধজাত পণ্য, দুধ, দই, পনির এবং ঘি। অন্যান্য বাজরা, জল, বাদামের আটা এবং রাজগিরার আটা দিয়ে তৈরি খাবার যেমন পুরি বা পরোটা। যে খাবারগুলো এড়িয়ে চলা উচিত: শস্য জাতীয় খাবার, চাল, গম, ডাল, রুটি ইত্যাদি। পেঁয়াজ এবং রসুন। একাদশীর দিনে পঞ্চশস্য ধান, যব, মুগ, মাসকলাই, তিল এবং এর থেকে তৈরি যে কোনো খাবার যেমন রুটি, ছাতু, ডাল, সর্ষের তেল, সয়াবিন তেল ও তিলের তেল খাওয়া নিষিদ্ধ। এছাড়াও পেঁয়াজ ও রসুন বর্জন করা হয়। এর বদলে ফল, দুধ, সাবুদানা এবং কিছু নির্দিষ্ট ধরনের আটা খাওয়া যেতে পারে। একাদশীতে নিষিদ্ধ খাবার পঞ্চশস্য ধান, যব, মুগ, মাসকলাই, তিল এবং এদের থেকে তৈরি খাবার। ডাল, মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, হরহর, ফেলন, মটরশুঁটি, বরবটি, শিম ইত্যাদি। তেল, সরিষার তেল, সয়াবিন তেল এবং তিলের তেল। অন্যান্য পেঁয়াজ ও রসুন। একাদশীতে গ্রহণযোগ্য খাবার ফল ও ফলের রস, দুধ ও দুগ্ধজাত পণ্য যেমন দই, পনির, সাবুদানা। চা ও কফি। একাদশীর উপবাসে সাধারণত চা খাওয়া যায়, তবে তা নির্ভর করে উপবাসের নিয়মের ওপর এবং কোন চা খাচ্ছেন তার ওপর। ক্যাফেইনযুক্ত এবং চা এড়িয়ে চলা ভালো, তাই ভেষজ চা যেমন হিবিস্কাস বা ফলমূল থেকে তৈরি চা পান করা যেতে পারে। চাতে যদি দানা শস্য বা অন্যান্য নিষিদ্ধ উপাদান না থাকে তাহলে তা গ্রহণ করা যেতে পারে। কি খাওয়া যায়? ভেষজ চা। ক্যালোরি এবং ক্যাফেইন মুক্ত ভেষজ চা যেমন হিবিস্কাস বা অন্যান্য ভেষজ ভিত্তিক চা পান করা যেতে পারে। ফলমূল থেকে তৈরি চা। ফলমূল থেকে তৈরি চা গ্রহণ করা যেতে পারে যদি এতে কোনো নিষিদ্ধ উপাদান না থাকে। দুধ। উপবাসের সময় অনেক লোক দুধও গ্রহণ করেন, তবে দুধের চা বানালে তা ভালো কি এড়িয়ে চলা উচিত। ক্যাফেইনযুক্ত চা। চায়ে থাকা ক্যাফেইন উপবাস ভাঙতে পারে, তাই এটি এড়িয়ে চলাই ভালো। দানা শস্য। চায়ের সাথে দানা শস্য বা তার থেকে তৈরি কোনো উপাদান যেমন সুজি বা ময়দা গ্রহণ করা উচিত নয়। অন্যান্য নিষিদ্ধ উপাদান। উপবাসের সময় নিষিদ্ধ অন্য কোনো উপাদান চাতে ব্যবহার করা উচিত নয়। গুরুত্বপূর্ণ বিষয়, ব্যক্তিগত বিশ্বাস ও উপবাসের নিয়ম অনুসারে চা পান করা উচিত। যদি আপনি নিশ্চিন্ত না হন যে একাদশীতে চা খাওয়া যাবে কি না, তবে এই বিষয়ে একজন ধর্মীয় পণ্ডিতের পরামর্শ নেওয়া উচিত। একাদশী দিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করা উচিত এবং এই দিন সম্পূর্ণ নিরামিষ থাকা ও পঞ্চরবি শস্য যেমন ধান, গম, যব, ভুট্টা ইত্যাদি বর্জন করা উচিত।
সাবান ব্যবহার না করে শুধু জল দিয়ে স্নান করা এবং সকাল থেকে দিন সকাল পর্যন্ত বা একাদশী তিথি শেষ না হওয়া পর্যন্ত উপবাস করা বা ফলমূল ও দুধ গ্রহণ করা যেতে পারে। একাদশীর দিনে করণীয়: সকালে ঘুম থেকে ওঠা, সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন, জল দিয়ে স্নান করা, সাবান বা শ্যাম্পু ব্যবহার না করে শুধু জল দিয়ে স্নান করুন। ভগবানের পুজো, ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করুন। উপবাস রাখা, উপবাস রাখতে পারলে ভালো, না হলে ফলমূল ও দুধ গ্রহণ করুন। রবি শস্য বর্জন করা, একাদশীর দিন ভাত, ডাল, রসুন ও পেঁয়াজ এড়িয়ে চলুন এবং পঞ্চরবি শস্য যেমন ধান, গম, যব ইত্যাদি বর্জন করুন। আমিষ খাবার বর্জন, যে কোনো আমিষ খাবার কঠোরভাবে নিষিদ্ধ। পালন করা, পঞ্জিকা মতে দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করার পর পালন করতে হবে। একাদশীর দিনে যা করা উচিত নয়: সাবান ব্যবহার করা, স্নানের সময় সাবান বা শ্যাম্পু ব্যবহার করবেন না। আমিষ খাবার খাওয়া, আমিষ খাবার খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। অনিরামিষ খাবার খাওয়া, ভাত, ডাল, রসুন এবং পেঁয়াজ খাওয়া থেকে বিরত থাকুন। অসঠিকভাবে পালন করা, সঠিক সময় পালন না করে পালন করলে একাদশী ব্রতের ফল পাওয়া যায় না। অন্যান্য নিষিদ্ধ কাজ: একাদশীর দিন তিল, শিম্ব অর্থাৎ শিমের বিচি ও শস্য যেমন ধান, গম, যব খাওয়া উচিত নয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। আপনাদের উৎপন্না একাদশী সম্বন্ধে কিছু যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।